In the house.
Oh, mine went out. Mine went out. Throw it on the floor when it goes out. Oh, yours is staying up. Mine.
Hello everyone, welcome to my channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আজকে হচ্ছে বেবির বয়স 22 দিন। আগামীকাল আমাদের এখানে 4th of July. তো 22 দিন না, 23 দিন বেবির বয়স অলরেডি। তো যাই হোক, আগামীকাল হচ্ছে 4th of July আমাদের এখানে। তো আজকে তো Hello everyone, welcome to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে হচ্ছে বেবির, হ্যাঁ, Hello everyone, welcome to my channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আজকে হচ্ছে বেবির বয়স 23 দিন অলরেডি। আগামীকাল আমাদের এখানে 4th of July. তো 4th of জুলাইয়ের জন্য আধিরা আর সুজয় দুইজন মিলে গেছে বাজি কিনতে। এবছর যেহেতু সুজয় ছুটিতে আছে, তো এই জন্য একটু 4th of July তো সেলিব্রেশন করতেই হবে। আর আমাদের পাশের বাড়ির নেবার তো সে বিশাল আকারে সেলিব্রেশন শুরু করে দিয়েছে। ইভেন আমাদের নেবারহুডেই 4th of জুলাইয়ের বিশাল ফায়ার ওয়ার্ক হয়। সবাই মোটামুটি ফায়ার ওয়ার্ক কিনে এনে, মানে বাজি কিনে এনে ফায়ার ওয়ার্ক করে। তো যাই হোক, আজকে আমি রান্না করছি হচ্ছে চিকেন বিরিয়ানি। খুবই সিম্পল উপায়ে চিকেন বিরিয়ানি। মনে হচ্ছে বিরিয়ানিটা খেতে ভালো হবে, জানি না এখনো পর্যন্ত। তো রান্না তো অলরেডি বসিয়ে দিয়েছি, এই পাশে রাইসটা ভেজে বসিয়ে দিয়েছি, এই পাশে চিকেনটা বসিয়ে দিয়েছি। চিকেনটা হয়ে গেলে তারপর রাইসের সাথে মিশাবো। যাই হোক, বেবিকে একটু দেখিয়ে আনি। তা আনসি, আনসি, তুমি কি করছো গো? আনসি, কি হচ্ছে গো তোমার? হ্যাঁ, তো কান্নাকাটি কেন করছো মা? তুমি কান্নাকাটি কেন করছো? দেখি ঘুম পাড়াই দি। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই আনসির চোখে বসো। সে হবে না বাবু, একটু ঘুমা, আমি তো রান্না করলে নি, তারপরে কোলে নিব নে। দাদি আর দিদি ভাই চলে আসলে তো হবে না। ওরা কি খাবে? তোমার খাবার তো রেডি আছে, আর তারা কি খাবে মা? হবে না, হবে না। দিদি ভাই, ড্যাডি সবাই কি খাবে মা? একটু রান্না করে নি। হচ্ছে না। এই জামাটা কাইজার থেকে দিছিল, তাই আজকে প্রথম পরালাম। এইটার পরে কেমন যেন দেখা যাচ্ছে। মাথায় টুপিও দিয়ে দিছিলাম, টুপি দিলে তো মোটেই থাকবে না, কান্নাকাটি করে মাথা খারাপ করে।
এরপর বেবিকে দেখানোর পরে আর আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, বেশ ব্যস্ত ছিলাম, ভুলেই গিয়েছিলাম যে ভিডিও করছিলাম। আর তার ভেতরে বিরিয়ানি রান্না করা, খাওয়া সবই কমপ্লিট। তো সারাদিন আর ভিডিও করিনি। পরে রাত্রে যখন খেতে যাই তখন হঠাৎ মনে পড়লো, তাই তো ভিডিও করছিলাম, আজকে শেয়ার করব, তো তারপরে তো আর আমি শেয়ার করিনি। এখন এই লেফট ওভার বিরিয়ানির ভিডিওটাই শেয়ার করে দিচ্ছি যে কেমন রান্না করেছিলাম সেটা দেখানোর জন্য। বিরিয়ানিটা আসলে অনেক মজার হয়েছিল, খুবই ভালো রান্না করেছিলাম। অনেক দিন পরে রান্নাবান্নার ঘরে যাচ্ছি, তো প্রায় 15 দিন পরে আমি রান্নাবান্না শুরু করছি, 15-20 দিন। তো এই জন্য একটু রান্না করতে গেলে নিজের কাছে একটু কেমন লাগছে, মনে হচ্ছে অনেক দিন নতুন রান্না শিখছি আবার। আর গতকাল সুজয় আর আধিরা দুইজন যে যে বাজিগুলো কিনে এনেছিল সেগুলো তো আর দেখাতে পারিনি। তো এই সেই বাজি, এর আগেও একদিন সুজয় বেশ কিছু বাজি কিনে এনেছিল, সেগুলোর থেকে অল্প কিছু পুড়িয়েছে আর অল্প কিছু আজকে আবার পোড়াবে। তো আজকে তো 4th of July, বিকালে সব বাচ্চারা বের হয়ে গিয়েছে বাইরে আনন্দ করতে ইন্ডিপেন্ডেন্স ডের। আর আমাদের নেবারহুডে সবাই এত ক্রেজি এই 4th of জুলাইয়ের সেলিব্রেশন করা নিয়ে, কি বলবো, প্রত্যেকে প্রচুর প্রচুর বাজি কিনেছে আর সারা দিন এই দিন বাজি পোড়ানো তো হয়েছে। আর যেই না অন্ধকার হয়ে গিয়েছে, মানে সন্ধ্যা হওয়ার সাথে সাথেই সবাই প্রচুর প্রচুর বাজি ফুটিয়েছে। আমাদের আর বাইরে যাওয়া লাগে না বাজি পোড়ানো দেখতে। আর এই যে সুজয় সব বাজির খাজানা নিয়ে বসে গিয়েছে, বাচ্চারা সব বাইরে বাজি পোড়াচ্ছে একটু করে। আমার নেবার তো অনেক বড় পার্টির অ্যারেঞ্জ করেছিল, তার ফ্রেন্ডসদের সব ইনভাইট করে, সেখানে আধিরাও জয়েন করেছে। তো ওরা আসছে আমাদের বাড়িতে, আমার আধিরা আবার ওদের বাড়িতেও যাচ্ছে। এই তো।
Wow.
Oh, halfway down.
Whoa.
Adira, go in the front. Adira, go in the front. Don't come in the house.
No, mine's just little. Oh, mine went out. Mine went out. Throw it on the floor when it goes out. Oh, yours is staying up. Mine went out. Careful. It's fine. It's almost there, okay, guys? Just throw it on the floor. Just throw it. Don't go too close, Ram. You're too scared. That is so cool. Yo, I like fireworks now. Yeah, that is.
Hello everyone, তো আজকে আমাদের এখানে 4th of July Independence Day আমেরিকার। সবাই বাইরে বিশাল আনন্দ করতে লেগে গিয়েছে, আর আমি বেবিকে নিয়ে ঘরে আসি, কারণ প্রচুর বাজি ফুটাচ্ছে আর মানে বেশ শব্দ, তো ও ভয় পেতে পারে। ঘরের ভিতরেও ইভেন আমি চিন্তা করছি যে একটু পরেই যখন ফায়ার ওয়ার্ক শুরু হবে তখন ভয় না পাই। তো এখনও অবশ্য ওর অত সার হয়নি, মানে এখনও এত বেশি বোঝা শেখেনি যে একটু শব্দ হলে কানতে হবে। এই তো, তো দেখি। আর বেবির আজকে শরীরটা মনে হয় ভালো লাগছে না, সে মোটেও শুতে চাচ্ছে না। তো সারাদিনই আজকে মোটামুটি সে কোলে কোলেই থাকতে চাচ্ছে। এই তো অবস্থা। টুনটুনি, কি হয়েছে টুনটুনি তোমার? মা লক্ষ্মী। আর বাইরে সব আনন্দ করছে, দেখি একটু ভিডিও করে আনতে পারি কিনা। তারা ভিডিও করতে পারবে না, তারা সব বিজি। সুজয়কে বললাম, সুজয় বললো না আমি পারবো না।
ওয়াও, ড্যান্স হচ্ছে তো, ফাইন ড্যান্স। বাহ, ফাইন তো বাজিটা। অনেক রকম হলো, দেখলে?
সুন্দর। ওরা ফুল ঝরে বেড়াচ্ছে।
হেভি লাগছে না এটা?
Come this way, Adria, come this way, come here, come this way. This way.
Look at me, everyone. ওরা ওদের নিয়ে ব্যস্ত। হ্যালো এভরিওয়ান, আমরা আজকে আসছি হচ্ছে লেকে আদিরাকে নিয়ে। আদিরা আজকে সুইমিং করবে লেকে। বেবিকে ওর বাবার কাছে বাড়িতে রেখে আসছি। আর আমাদের এখানে আজকে বীভৎস গরম, 90 উঠে গেছে, এত গরম। আগামীকাল আরও বেশি গরম পড়বে, 95। তো বুঝতেই পারছেন কি পরিমাণে গরম, পুরো বাংলাদেশের মতো। বাংলাদেশে তো মানুষ ঘামে, আর এখানে গা পুড়ে যায়, এত গরম আজকে। এইবার আমাদের বাড়িতেও গরম, যেহেতু আমাদের বাড়িতে যত গাছ ছিল সব কেটে দেওয়া হয়েছে, তো মোটামুটি বাড়িতে আজকে এবার প্রচণ্ড গরম পড়ছে। অন্যবার বাইরে গরম থাকলেও আমাদের বাড়ির ভেতরে প্রচণ্ড ঠান্ডা লাগে, এই বলে কমপ্লেন করি। আর এবার তো ওর বাবাকে আদিরা বলছিল, কিন্তু সে নিয়ে আসবে না। তো আমি বললাম চল আমি নিয়ে যাই, কারণ সারা শীতকাল সে সুইমিং করার জন্য পাগল হয়ে থাকে, আসতে পারে না। তো গরমেও যদি এখন আমরা বিজি থাকি তাহলে কি করে কি করবে। আর এবার ওর কোনো অ্যাক্টিভিটি নাই, বাড়িতে বসে আছে, টিভি দেখতেছে, এই তো। না, বেশি সময় না আদিরা, অল্প সময় করে আমরা বাড়ি যাবো, ওকে?
Mommy,
আদি বেবি কান্না করবে, বেবি ড্যাডির কাছে। ওই ওখানে বিটে পা দিলে পড়ে যাবি, এই বিটে পা দিলে পড়ে যাচ্ছিস। ওই দেখ সবাই কিনে যাচ্ছে, দাঁড়া ওয়েট কর, ওরা আগে চলে যাক। আয় দৌড় মার। আচ্ছা বিশাল। দেখো অত দূর যাবে না, ওই বেলুন পর্যন্ত। হ্যাঁ এবার যাও, আমি ভিডিও করে দিই।
ওই পর্যন্ত যাব, একটু পর্যন্ত।
You didn't get out. I couldn't find you. I've been looking for you forever. I didn't know if you were drowned or something. Get out of here. Come on, quick. You're out. You're out as fast as you can go. Okay, we're going to be late to meet your dad now. I have to call him.
Okay, do this. Good. বক বক করতেছে একা একা, আর একা একা সুইমিং করতেছে। ওই যে আমার আধিরা সুইমিং করতে লেগে গিয়েছে, আমি বসে আছি আর আধিরা সুইমিং করতেছে। এখানে আজকে প্রচুর মানুষ। ও মাই গড, একটা কুমির বানায় নিয়ে আইছে, চিন্তা করো, কুমির নিয়ে আইছে।
আদিরা সুইমিং করা শিখে গেছে, ওই যে। Wow, good. আবার করো, ভিডিও করতেছি, আবার করো। সুইমিং করা শিখতেছে আজকে, অনেক ট্রাই করতেছে একা একা।